এতক্ষণ না খুব সাহস দেখাচ্ছিল।
আমার মতন প্রেমিকের জীবনে ভয় বলতে কোনো শব্দ নেই।
শেষ দেখা, অনেক কিছু বলার ছিল, হলো না বলা।
ওই যে ম্যাডাম, বল্লাগের সাইড ইফেক্ট।
কালকে থেকে আমার 30 টাকা বেশি লাগবে।
কেন 30 টাকা বেশি কেন?
সাইবার ক্যাফে গেছিলাম, ওদিকে যা দেখছি।
আচ্ছা ঠিক আছে, লাগলে নেবি, অসুবিধা নেই।
কালকে সাইবার ক্যাফে যাও।
বড় স্ক্রিনে কি দেখবো?
শোনো মন্টু,
এটার জন্য তুমি একটা চুম্মা ডিজার্ভ করো।
স্যার আমি বদমাশ হইতে পারি স্যার।
বাহ হিরণ বাহ,
কারো বিশ্বাস না চিনি মেনে ফেলি।
তোর মতো গিরিঙ্গিবাজের মুখে বিশ্বাসের কথা। সুইটি ম্যাডামের সাথে সেটিং করা না দিলে কিন্তু বুঝবি।
মকবুল নাকি রে?
তুই এখানে?
আরে বেটা, আমি তো গতকালই জয়েন করছি পিটি স্যার হিসাবে। যাক ভালো হয়েছে, তুই কলেজের টিচার, মনে করছে প্রফেশনাল পাশাপাশি দুই বন্ধু মিলে চিল করুন জীব।
তুই আমারে বন্ধু কবি না।
কে?
কলেজ লাইফে তুই আমার কাছ থেকে শান্তিরে ছিনাই নিয়ে আমার জীবনের শান্তি নষ্ট করছস। মজা করা যায় বন্ধুর সাথে, তোর মতো বেইমানের সাথে না। আর মনে রাখবি, তুই আমার অনেক জুনিয়র।
আরে বেটা, তুই এখন এটা মনে রাখছস? আর তুই সিনিয়র জুনিয়র কথা কস, তুই ভুলে গেছস ভার্সিটিতে থাকতে তুই শুধু পলিটিক্স করতি আর ইয়ার ড্রপ দিতি। আরে তুই আমি তো একই আরে পড়ছি, একই সাথে ক্লাস করছি, আমরা ক্লাসমেট না বেটা, ক্লাসমেট তো বন্ধু। আই বুক।
আমার বন্ধু কইতাছস তুই? আরেকবার কইলা কলাম বুঝবি। যা, তোর মুখে সব শব্দ মানায় না। আর জুনিয়র সিনিয়রের প্রসঙ্গ বাদ দিলেও তুই আমার বন্ধু না।
ওই তুই কি বুঝাবি রে?
বুঝবি বুঝবি।
বন্ধু এত বছর পর দেখা, মানে কই তুই আমার জয়টা ধরবি? আয় বন্ধু আয়।
খবরদার সর, তুই তোর শান্তিরে বুকে জড়ায় সুখে থাক, যা।
আরে বেটা, শান্তির লগে তো আমার বিয়া হয় না, সে শোকে আমিও বিয়া করি নাই। শান্তি হলো অন্য কারো বউ।
তুই হলো প্লাস্টিক প্রেমিক। প্লাস্টিক প্রেমিক প্রেম শেষ পর্যন্ত বিয়ে করায় না। শান্তির সঙ্গে বিয়াই করতে পারি নাই।
তুই এখনো বিয়া করস নাই?
হ্যাঁ করি নাই। আমার বিয়া করার সাথে তোর বিয়ার কোনো সম্পর্ক নাই। আমি করি নাই বিরহে, আর তোরে কেউ বিয়াই করে নাই, বুঝছস?
অবশ্যই ওই এক মাইয়া আমগো দুই বন্ধুরে চুনা লাগাইছে। যাক সে কথা বাদ, আয় বন্ধু বুকে আয়।
সর খবরদার, সর, তুই আমার থেকে দূরে থাকবি।
এইটা কেমন কথা
সঠিক কথা, উইদাউট খাপলা। তুই আমার থেকে দূরে থাকবি, না হলে বুঝবি করলাম, বুঝবি। আধ ঘন্টা পরে ক্লাস আছে, তুই আমার কাছ থেকে চিপকা দূরে বসে থাকবি। টিচারকে সামনে না হলে অপমান করবো কাছে গেছিলে। যা।
বন্ধু?
আবার বন্ধু হয়ে যা, বাইরে।
তুমি হেন কিন্তু রয়ে গেছো।
আচ্ছা তুই বাইরে বাইরে, তুই যা, বেরা। আবার।
আরে সব যা, মারাইতেছে, সব যা, বুঝবি করলাম।
প্রেমটা করুম তাও শান্তি দেশের না, তোরা কিরবি আরে অনে বুঝা। আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে। আর মনের ভিত্তে করে আনসান, সকাল সন্ধ্যা জপিয়া তীর না। আর মনের ভিত্তে করে আনসান, সকাল সন্ধ্যা জপিয়া তীর না। তোরা বন্ধু বান্ধব কষ্ট কমাই দে, আর বিয়া করাই দে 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 দে।
হালার পহালা বকলমের বাচ্চা বকলম, তোর একটা লিটল কাম দিছিলাম, এই লিটল কামটা তুই করতে পারস নাই।
ভাই স্প্রে নিয়ে আমি রাইতেই কলেজে গেছিলাম, কিন্তু ভাই নাজনীন বানানটা মনে থাকলো হিরণ বানানটা মনে পড়ে নাই। অনেক চেষ্টা করছি কিন্তু মনে পড়ে নাই।
এটা মনে পড়বো কে? মায়ের নাম তো ঠিকই মনে পড়ে, পোলার নাম মনে কেমনে পড়বো? হালার পলা বকলমের বাচ্চা বকলম, তুই যে গেছস ওই জায়গায় একবার আমার কয়ে গেছস, একবার তো আমার কয়ে দিতে পারতি।
ভাই আমার নাইলে মনে আছিল না, আপনার মনে থাকার কথা না এটা।
আস্তে কথা কথা, আমি কি তোর জুনিয়র? তোর কি আমি ছোট? তুই আমার সামনে চিল্লাস, বেশি সাহস বেড়ে গেছ না? মুখের উপর তর্ক করস কথায় কথায়, একটা লাথি মারবো একবার গল্প স্টুডিও পড়ে যাবি বেটা।
সরি ভাই।
সরি মারাই মারাইছো। শোন, আমি আজকে সুন্দর করে বানানটা লেখা দিব, তুই দেয়ালে স্প্রে করে দিবি, এলাকায় স্প্রে করে দিবি, সব জায়গায় স্প্রে করে দিবি, আর বাসার সামনে স্প্রে করে দিবি, ঠিক আছে?
জি ভাই। ভাই 8টা দেন ভাই।
তোর হাত দেওয়া যাবে না, তুই হাত দেওয়ার যোগ্য না, অদম্য। তুই পাও দেওয়ার যোগ্য, পাওলা।
আমি শপথ করিতেছি যে আপনি আমার আদর্শ, আপনার রাজপথে আমি ত্যাগী কর্মী, বেয়াদবি না নিলে। একটা কথা কই ভাই,
ক অনেক তো কথা কইছিস, ক কইলা।
ভাই কেন আপনি কলেজের দেয়ালে লিখতে কইতাছেন, কেন আপনি এলাকার দেয়ালে লিখতে কইতাছেন? এটার কারণে যদি ভাবির ফ্যামিলি ভাবে এত কেলেঙ্কারি রটায় গেছে, হিরণ আর নাজনীনের বড় হইলে বিয়া দিয়ে দেই, তাহলে আপনার কি হইব?
এটা তো তুই একটু ভালো কথা কইছিস, তখন আমার কি তখন তোকে বিয়ে হয়ে যাব। কিন্তু তাহলে কি করবো, ওরে গোপনে গোপনে খেলার ওয়েটা কি, বুদ্ধি দিয়ে তো একটা পাইতেছি না কিছু।
ভাই আপনারে আমি ওপেন ওপেনে খেলার বুদ্ধি দিতেছি, ঠিক আছে?
ওপেন ওপেনে খেলার বুদ্ধি কি? তোর আমি কইছি গোপনে গোপনে খেলার বুদ্ধি দে, তুই ওপেন ওপেনে যাস কে? সবকিছু কি ওপেন ওপেনে করা যায়? তোর মতন আমার চরিত্র নাকি বেটা? আমার চরিত্র ফুলের মতন পবিত্র, তুই গোপনে গোপনে খেলার ওয়ে দে।
আচ্ছা ভাই শুনেন,
হ্যাঁ, ওই আমার দেখে কি স্যার মনে হয় না?
স্যার ওই যে আমগো দপ্তরি আশরাফ আছে না স্যার, হ্যাঁ দেখলেও আমি ভুলে মাঝে মাঝে সালাম দিয়ে হুট করে দিয়ে যাইতেছে, ভুলে সালাম দিলে স্যার ভাইবা, কিন্তু আপনারা দেখে আমার মনে হয় না ক্লিয়ার জানেন স্যার, কারণ দপ্তরি আশরাফ দেখলে একটা ভাব আছে যে ভাবটা আপনার মধ্যে নাই, ছোট ছোট মনে হয় আপনার।
হ্যাঁ, তো অনেক বেয়াদব রে। ওই তোর নাম কি?
My name is Sohan.
Sir এত নাম স্যার গাউডা সোহান স্যার।
তোমারে বলতে বলছি, তোমার নাম কি?
স্যার জানে কিনবেন
নাম বল।
স্যার জনি.
তুই এইভাবে কথা বলিস কেন?
Sir I am from Noakhali sir, আমার ভাষা এমনি চলে স্যার, আমি যেটা কই মুখে দিয়ে এটাই আমার শুদ্ধ ভাষা স্যার। হারি না স্যার,
এই ভাষা চলবে না, এখন থেকে খাঁটি শুদ্ধ ভাষায় কথা বলবি, বুঝছস?
আপনি যেহেতু কইছেন ট্রাই করে যাইতে মারি, হরে দিয়ে আটকে গেলে কিন্তু দোষ নাই আমার
তুই বস,
স্যার। ব্যাকে খাড়া রয়েছে হ্যাঁ থাকবো স্যার কইতাম।
তোমরা বসো।
আচ্ছা ভাই শুনেন, একটা সিনিয়র জুনিয়র ফুটবল ম্যাচ আয়োজন করেন, যেটার টার্গেট থাকবে শুধু হিরণ। আপনি খালি ওরা লাথি মারবেন আর ফাউল করবেন, আর ম্যাচের মাঝখানে আর পাড়া ভেঙে দিবেন।
এটা তো তুই ভালো কইছিস।
আমি ওরে কইছিলাম যে ওরে কখনো আমি মারবো না, কিন্তু এটা ওরে বলছিলাম যে আমি ওরে কখনো ছাড়বো না। হিরণ রে এবার খেলার নামে খেলে দিতে হইব। আর ওই খেলবো কে? ওরে খেলবে আমার শ্রদ্ধেয় ছোট ভাই তুই। তুই ওরে খেলে দিবি, কারণ তোর চরিত্র তোর মতো সুন্দর করে খেলতে পারবি। আমার চরিত্র তো ফুলের মতন পবিত্র, বুঝছ না? হাজারে লোক আমার জুনিয়র ভাই, ওরা তো আমি খেলতে পারবো না, তোরই খেলে দিতে হবে, ঠিক আছে? গুড আইডিয়া ম্যান, এর লেগে তুই 20 টাকা পাবি আমার কাছে। কসকসা নোট।
ভাই সবই আপনার সাথে থাকার ফল, বুঝছেন? মানে কথা আছে না যে হীরার পাশে কয়লা, হীরার পাশে কয়লা থাকলেও কয়লাও হীরা হয়ে যায়, অমনি আর কি।
এত বেশি কথা কো না, তাহলে থাবড়া তোমরা 20 টাকা লয়ে যাবো।
আর কিছু
দে 20 টাকা দে।
না না না, একটা বিঞ্চনায় পড়বো।
হ্যাঁ হ্যাঁ এটাই দে, 20 টাকা দে, টাকা দে।
আর না না থাক, না না হয়ে যাবো হয়ে যাবো।
বেয়াদবি করছ তুই আসলে।
আচ্ছা বললাম তো হয়ে যাবো। আরে
হিরণের বাচ্চা হিরণ, এবার তুই কই যাবি? তুই আমার নাজনীন লয়ে ছিনিমিনি খেলস, এবার আমি তোর দেহ লয়ে পুরোপুরি ছিনিমিনি খেলবো। দেই তোর দেহ কে বাঁচায়, পা হইতে মাথা পর্যন্ত, মাথা হইতে পা পর্যন্ত ছন্ন বিচ্ছিন্ন।
শোনো, আমি তোমাদের নতুন পিটি স্যার, আর সেকেন্ড ইয়ারে বাংলা ক্লাস দেবো, ঠিক আছে? এখন থেকে কলেজে মোবাইল আনা যাবে না, ঠিক আছে? আর কারো কাছে যেন সিগারেট না পাই, যদি সিগারেট পাই না আগুন ছাড়া খাওয়াই দেবে। দাঁড়া! তোদের বাংলা স্যার বদলি হয়েছে না? হ্যাঁ, বাংলা স্যার আগে কি কি পড়াইছিল?
লাস্ট বাংলা স্যার। আরে বিষয়টা টাকলা নাই, জানতে ছিল নাই, নাম কি জানি?
বদরুদ্দিন মেবি।
জি নামই মনে নাই স্যার, কি পড়াইছে ওটি কেমন মনে থাকবো? কোন আসলে কমন সেন্সের ব্যাপার তো এটা।
তুই তো অনেক বেয়াদব রে, মানে এতক্ষণ ধরে আপনি ক্যাচাল কইরা কইরা এখন কস তোর নাম মনে নাই?
স্যার আসলে আমার মনে আছে কিন্তু আমার টাইম নেই স্যার, ঠিক আছে? আমার শিডিউল অনেক টাইট তো স্যার।
স্যার স্যার বড় পড়া ছিল স্যার, স্যার কবিতা দুইটা আর স্যার গল্প দুইটা।
গুড। এই তুমি তো অনেক ভালো ছেলে, তোমার নাম কি?
Sir Montu Biri sir reporting.
Montu Biri
মানে স্যার মন্টু বিড়ি মানে না, মানে মন্টু বিড়ি না স্যার, মন্টু শুধুমাত্র স্যার। ওরা আমাকে স্যার মন্টু বিড়ি থাকে স্যার, এই জন্য স্যার আমার নাম মন্টু বিড়ি হয়ে গেছে স্যার। কিন্তু আসলে আমার নাম মন্টু বিড়ি, মানে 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 শুধু মন্টু।
স্যার অনেক বিড়ি খায় স্যার, তাই মন্টু বিড়ি রাখে।
না স্যার আমি খাই না এসব স্যার।
বস তো, বস।
গাওরা ডাক দে।
কে ঘুমাইতাছে? কইতাছি স্যার, আপনি কি বাসায় আজকে বোর লগে ফাইট করে আইছেন? আপনি গাউরা কোয়ার স্বভাব কোত্থেকে পাইছেন?
মানে আমার প্রথম দিন ক্লাসের অনেক বড় ভুল হয়ে গেছে, বুঝছস? মানে আমার তুই, মানে আমি সরি তোর কাছে, sorry।
It's okay sir, it's okay, মাফটা চাওয়ার কিছু নাই স্যার, চিল কুল স্যার, মাফ করে দিছি স্যার।
তুই বস তো ভাই। এই রাতে কি নীল ছবি দেখছস?
এই না নীল দিন লাল দিয়ে আপনি কি? হ্যাঁ
মানে আমার কি মানে?
আরে ভাই চিল্লাইতেছেন কে? হ্যাঁ কে আপনি?
আমাদের নতুন স্যার।
নতুন স্যার। স্যার তাহলে স্যার আপনার একটা মজা লাগছে।
তুই এটা কি করলি? তুই এটা কি করলি?
শালা শেষ পিরিয়ডে কি মাইরটা যে দিল।
ঠিকই আছে, যেটা করছে ঠিকই আছে। তোমার মাথায় এতটুকু কমন সেন্স বিল্ড আপ হয় না তোমার মাথায় যে কারে চুম্মা দেওয়া যাবে কারে চুম্মা দেওয়া যাবে না, এটা বুঝো না তুমি?
আরে লবা ঘুমের তালে আসছিলাম, খেয়াল আসছিল না।
এই জন হালা, তুই আমারে গাউরকে ডাক দিলি কি লেগা?
আমি মজা না করতেছিলাম স্যার।
তো লেগা আমিও পাইসা গেছি। স্যারে আমার তাও প্রথম ক্লাসেই ধরছে। তোরা আমার ওই মন্টু বিড়ি ডাকস, আমিও ভুল গেছি যে আমার নাম মন্টু বিড়ি না।
আমার কেন জানি মনে হইতাছে এই আতিক স্যার আমাকে অনেক জ্বালাইব, অনেক ডিস্টার্ব দিব আমার।
হ্যাঁ আমারও তাই মনে হয়। হ্যাঁ চেহারার ভিতরে কেমন ডিস্টার্ব ডিস্টার্ব একটা ভাব আছে।
হ্যাঁ এটা ঠিক বলছেন, আমি ওই জিনিসটা খেয়াল করছি, লক্ষ্য করছি।
আচ্ছা শুনে এগুলি বাদ দে, যাও সাইবার ক্যাফে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন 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 লাহান, আমি বাসাতে না 30 টাকা নিয়ে আইছি।
ও জোস,
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি, কিন্তু আমরা সাইবার ক্যাফেতে দেখবো কি?
আরে
বদমাইশ পোলাপাইন বদমাইশ বদমাইশ বদমাইশ।
কি বললাম রে ভাই, আমি এটি ভাই এটি করাতে লয়ে যেতেছিল না আমারে। আমি যাইতাম না ভাই তোর লগে, তোরা যা তোরা যা, আমি এটির ভিতরে নাই, বালা বলা ভাই এটির ভিতরে নাই ভাই।
এই তোরা চাপ, খুব ভালো করে বুঝছি তুই অনেক ভালো পোলা। এই 20 বছরে প্রথমবার রিয়েলাইজ করলাম যে তুই একটা ভালো ছেলে।
হ্যাঁ আমি ভালো বলা, আমি এটির ভিতরে নাই ভাই।
শোন হালা বলদ, তুই গেম খেলিস, আমরা মাঝখান দিয়ে কামবাড়ি দিয়ে দেবো না কি। আরে বারে কি দেখবি পিনিক একটা সেই মজা হাতি
না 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 না, আমি গেম খেলতে যাবো না ভাই, পরে মানছি কি না কিভাবে আমিও আবার ওই মাইন্ডে লই লইব মানছি আমারে। আমি যাইতাম না, তোরা যা, আমি যাব না এটিতে।
আচ্ছা বুঝছি, তুই প্রচন্ড ভয় পাইছস, খুব ডরাইছস, কিন্তু গল্প ফাঁস করবি না, তোর যাওয়া লাগবো না, চুপ।
আচ্ছা করবো না, যা।
এই জবাক জবাক ভাগ ইনতে
দাও
ডিস্টার্ব হুদ কেমন আইছে এইসব শিখিমুখি আমার গ্রুপের মধ্যে?
বলদ পোলাবেন সব। নতুন ওয়েবসাইট আসে ওরা ক্লাস।
এই তোর কিসের তুই মাথায় হাত দিয়ে রাখছিস কি লেগা?
ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে লেখা রয়েছে।
কিসে
তোরা কেন এত বিশ্বাস করস? এত অঙ্গায় রাস্তাতে যেতে যেতে বেগুনটা কইতে কইতে যাইবো যে এগুলো সাইবার ক্যাফে যায়, এগুলো সাইবার ক্যাফে যায়। হরে দেখবি কুত্তা আই আঙ্গুরে কর তোলা বড় সাইবার ক্যাফে গেছস, তোরা বলে সাইবার ক্যাফে গেছস। তোরা কেন বিশ্বাস করস আমি বুঝি না। এত এত হদে হদে শতান, তোরা দেখতে যাচ্ছে মনে হয় এত ইচ্ছা না মিসকা শতান আলাদা। আমি জানি না কির ভিতরে। অন্য যদি বেগুনে শুরু করে যে এগুলো সাইবার ক্যাফে যায়, এগুলো যদি বেগুনের কন শুরু করে কেন মুখ দেবি তোরা চাইছ? আর কাছে 10 টাকা আছে, যাই এর আল্লাহ হাফেজ, তুই যাবি নি বলে চল
হ্যাঁ আমি তো যাবোই, টাকা পয়সা আরে আনছো?
তুই ওই সাই দিয়ে চল তুই।
খেয়াল করে দেখছো তোর কথা কিন্তু যৌক্তিক।
চল, আরে নতুন ওয়েবসাইট আছে, চল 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 চল।
নতুন ওয়েবসাইট VPN ছাড়া চলে না।
এই নতুন ওয়েবসাইট চল।
আর মনে তো করবো না, বিশ্বাস আছে ওর উপরে।
এই মন্টু বিড়ি, এদিকে আসো।
তুমি আমারে মন্টু বিড়ি ডাকলা সবার মতো।
সরি, কিন্তু তোমার এই নামটা না আমার খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে বুঝছি।
তোমার বন্ধুরা কই?
ওরা তো একটা জরুরি কাজে গেছে।
ও আচ্ছা, চলো একসাথে হাঁটি।
হ্যাঁ চলো।
তারপর তোমার বাসার সবাই কেমন আছে?
বাসার সবাই ভালোই আছে, বাট ওই আব্বা আম্মার মধ্যে না একটু ঝগড়া লাগছে বুঝছো। আম্মা আব্বারে ওই পাতিল ছিঁড়ে মারছে। আর জানো কি হয়েছে, ওই আমার চাচাতো বোন আছে না, চাচাতো বোনের লগে প্রেম করতেছে, সাহস কত বড়। এই জন্যই না একটু ফ্যামিলির মধ্যে ঝামেলা চলতেছে।
আরে তুমি তো পুরো ওপেন বুক, সব একদম উজাড় করে বলে দিতেছো। শুনো মন্টু, একটু প্রাইভেসি মেনটেন করো।
তুমি তো ভাবি মানুষ, তোমার কাছে আবার কিসের প্রাইভেসি?
তুমি আমার আর হিরণের প্রেমের কথা জানো?
হ্যাঁ জানবো না কেন, সবাই জানে। আমি জানি, রায়হান জানে, গাউরা জানে, আবার ওই নতুন ছেলেটা আছে না জনিও জানে। আর জানো কি হয়েছে, তোমার বয়ফ্রেন্ড আছে না, ওই প্রশ্ন বয়া পরীক্ষা দিছে, নয়তো তো আমার চেয়ে ভালো রেজাল্ট করার কথা না। ওই এইটা আছে না, আবার প্রিন্সিপাল স্যার যাই না গেছে গা, পরে কি করবো, আর আব্বু অনেক ভালো মানুষ তো, এই কারণে ওরে ছেড়ে দিছে, নয়তো তো আরে টিসি দিয়ে এতদিনে বাইরে করে দিত।
কি বলতেছো, সত্যি সত্যি?
হ্যাঁ তুমি জানো না? আর ওই যে মকবুল স্যার ওরে প্রশ্ন দিছে তো, এটাও তো তুমি মনে হয় জানো না। মকবুল স্যার কেন প্রশ্ন দিছে সেটা জানো? কারণ হিরণ মকবুল স্যার এইটা প্রমিস করছে জানি সুইটি ম্যাডাম আর মকবুল স্যারের ভিতরে কানেকশন করা দিতে পারে।
ও আচ্ছা, তো ওরা কি খুব বেশি জরুরি কাজে গেছে?
এইটা তো বলতে পারবো না, এইটা ইম্পসিবল বলা, আমারে দিয়া বলা যাবে না। ওরা এমনিতেই আমারে বলে পেট পাতলা, দেখো আমার কি পেট পাতলা, দেখো এটা ফাইজলামানি করে না ওরা আমার লগে। আমিও বলি, ওরা আমারে বলছিল বুঝছো ওই আপত্তিকর ছবি দেখতে যাওয়ার জন্য, কিন্তু আমি তো যাওয়ার মতো মানুষ না, আমি আবার ভালো ছেলে না। ওরা গেছে ওই আপত্তিকর ছবি দেখতে, আমি এসব দেখতে যাই না রে ভাই, অনেক খারাপ এটি।
যাও তুমি সামনে হাঁটো,
কেন আমরা না একসাথে যাব?
যাও তো তুমি যাও।
চিল্লাও কেন?
আরে যাও মিয়া।
সবাই আমার সাথে এমনই করে, লাগতো না আমার কাউরে, আমি একাই 100।
খোদা, আমার সাথে তো হিরণ বাটপারি করতেছে। ও যে একটা বাটপার, কোন দিন যেন দেখবো অন্য মেয়ের সাথে প্রেম করতেছে। আমি ভুল মানুষের সাথে প্রেম করছি, ও আসলেই বদমাইশ পোলাপাইন।
বদমাইশ পোলাপাইন, বদমাইশ পোলাপাইন, বদমাইশ পোলাপাইন, বদমাইশ পোলাপাইন,
বন্ধুর হাতে বন্ধু মার্ডার হলো, দেখুন ছবি সহ।
পোলাপাইন, বদমাইশ পোলাপাইন, বদমাইশ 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 পোলাপাইন, বদমাইশ।
আমার ভাইরা লাগবো, আমার টুটনিটা ছেড়ে দেবো প্লিজ, একটা রিকোয়েস্ট, এটা একটা।
টাকা টাকা খাইছিস নাকি? কাহিনী কি?
এমন কিছু না, কিছু জানি।
তোমাকে বড় ভাইটা সালাম দিবা না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই।
এই এই গাইরা,
তোর গাউরা করে ডাকছিস কি বুঝছে? হ্যাঁ,
ও মাই গড ভাই,
হিরণ তুই কেমন বেশি লাফাইতেছস?
ওই কেমন নাম দিয়ে ডাকছে মাত্র একবার। এই তোর বন্ধু বান্ধব আমি।
বন্ধু হইল মানুষ জানের জান, আবার মির্জা ফরমার কাইন সান, বালা আবার নগদ পোল্টি মারে। বন্ধু ছাড়া কারো থাকা মুশকিল, বন্ধু হয় কি কোনদিন সুশীল দুনিয়ার হ্যাবা সব খাড়া করে। জানি জানি আই বন্ধু ছাড়া সারভাইভ করা কষ্ট, বিপদে আপদে কে বডিগার্ডের মতো পিছে গাড়াই থাকিব। বন্ধু মানে কিছু করে, বন্ধু মানে যন্ত্রণা শান্ত, বন্ধু মানে রঙিন দুনিয়া, বন্ধু মানে ভালোবাসার আরেক মানে কিছু করে, বন্ধু মানে যন্ত্রণা শান্ত, বন্ধু মানে রঙিন দুনিয়া, বন্ধু মানে।
বেশি কয়ে লেছি মনে হয়।